গাড়িটি স্টার্ট দিয়ে আমি নিজেই অবাক, আসলে অবাক হওয়ারই কথা, নতুন ইঞ্জিনও এরকম সাউন্ড পাওয়া যায় না। শুধু একবার দেখুন কত মিষ্টি সাউন্ডটি। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটি পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটিতে কিন্তু এই গাড়িটি থাকছে। তো এই গাড়িটি হচ্ছে একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল একটি আঠেরো ব্লেডের বারো হর্স পাওয়ার ইঞ্জিন দিয়ে এক সিজনের একটি ফার্স্ট কোয়ালিটির গাড়ি। যারা নতুন গাড়ি কিনতে চান তারা কিন্তু এরকম গাড়ি কিনতে পারেন, একদম ফার্স্ট কোয়ালিটি গাড়ি। আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না যে গাড়িটা এরকম পুরাতন গাড়ি এরকম কন্ডিশনে থাকে। আর প্রথমে আমি গাড়িটার সাউন্ডটা কিন্তু আপনাদেরকে শোনাই দিয়েছি, তো আপনারাই বিচার করবেন বা গাড়ি সম্পর্কে যারা চেনেন বা জানেন তারা কিন্তু অলরেডি বুঝতেই পারছেন যে গাড়িটা আসলে কতটা ভালো। একটা গাড়ির এরকম ইঞ্জিন, নতুন ইঞ্জিনের যে সাউন্ডটা এরকমই। এই গাড়িটা যে কিনছিল সে কিন্তু নেওয়ার পরে অতটা ব্যবহার করেনি। কালার কন্ডিশনের দিক থেকে সকল কিছু একদম ফার্স্ট ক্লাস, নতুনের মতো। গাড়িটা দিয়ে মনে হয় চল্লিশ বিঘা জমিও চাষ করেনি তারা, এরকম। এটা হচ্ছে একটা গাড়ি মানুষের গাড়ি। আপনারা বক্সের কালার এবং ইঞ্জিনের কালার দিকে একটু লক্ষ্য করে দেখেন, শুধু একটু লক্ষ্য করলেই আশা করি বুঝে যাওয়ার কথা আসলে যে একটা গাড়ি ফ্রেশ কোয়ালিটি থাকলে কীরকম থাকে আর কি। তো বন্ধুরা, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটিতে নাম্বার দিলাম না, কারণ অনেকেই অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করেন। তো আসলে যারা যাদের প্রয়োজন আমার নাম্বারটি আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, বা এই ভিডিওটির শেষের দিকে কিন্তু আমি নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এবার চলুন গাড়িটি সম্পর্কে কিছু কথা আপনাদেরকে জানিয়ে দেওয়া উচিত বা কিছু আলোচনা করা যাক। তো এই গাড়িটি হচ্ছে একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট গাড়ি না। এটি কিন্তু চিটাগাং বিল্ডার্সের সিবিএম স্টিকার দেওয়া কিন্তু একটা অরিজিনাল গাড়ি। তো এই গাড়িটি বার ইঞ্জিন রয়েছে বারো হর্স পাওয়ার, নতুন বরাবর ইঞ্জিন, এবং বক্স রয়েছে নতুন বরাবর, কোথাও কোনো নাট এখন পর্যন্ত খোলা হয় নাই, আর কোথাও কোনো প্রকার কোনো প্রকার ফাটা ভাঙা বা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই।
চাকা ছয়টি রয়েছে, দুই সেট ফাল এবং নতুন গাড়ির সাথে যেরকম সকল প্রকার টুলস থাকে, এই গাড়িটির সাথেও সকল প্রকার টুলস কিন্তু রয়েছে। আপনারা কিন্তু সকল টুলসগুলোই পেয়ে যাবেন। তো আপনাদেরকে সকল কিছু আমরা বুঝিয়ে দেব। আপনারা যদি কোনো ভাই এরকম ফ্রেশ গাড়ি কিনতে চান, নিঃসন্দেহে নিতে পারেন এই গাড়িটা। গাড়িটা টাকা ইনকাম করার মতো একটি গাড়ি। আপনারা যদি চান যে সে সুন্দরভাবে লোড দিয়ে দেখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু লজেন এখন পর্যন্ত খোলা হয় নাই বা ইঞ্জিনের কোথাও কোনো প্রকার নাট এখন পর্যন্ত খোলা হয় নাই। আর গাড়িটির ক্রাঙ্ক থেকে শুরু করে সকল নাট এখন পর্যন্ত আনটাচ রয়েছে। গাড়িটা একদম ফ্রেশ, চাকা থেকে শুরু করে সকল কিছু একদম ভালো। তো আপনারা যারা ভালো কোয়ালিটির গাড়ি নিতে চান, কেন ভাই এরকম গাড়ি রেখে কেন আপনারা নতুন গাড়ি কিনতে চান ভাই? এরকম গাড়ি থেকে কিনলে নতুন গাড়ি থেকে আপনারা অনেক টাকা সেভ করতে পারবেন, এটা হয়তোবা আমি মনে করি। তো আসলে ভাই পুরাতন গাড়ি জন্যই যে এটা খারাপ গাড়ি তা কিন্তু না। পুরাতন গাড়ি কিনতে যদি আপনি জানে থাকেন অবশ্যই ভালো কন্ডিশনে গাড়ি কিনতে পারবেন। আর আমরা কিন্তু এই গাড়িগুলি টাকা দিয়েই কিনছি, কেউ কিন্তু নিজের টাকা দিয়ে খারাপ গাড়ি কেনে না। তো আমরা কিন্তু দেখে শুনেই গাড়িগুলি ক্রয় করছি। আর গাড়িগুলি আসলেই অনেকটা, এই গাড়িটি অনেকটাই ভালো রয়েছে। পাশাপাশি একটি সাইফিং গাড়িও রয়েছে, ওটি আপনারা ভিডিও আপনার পরে দিব। তো এই গাড়িটি যদি নিতে চান, গাড়িটি পুরো ফ্রেশ, গাড়িটি অনেক ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িটি ক্রাঙ্ক থেকে শুরু করে কোথাও কোনো প্রকার কোনো কিছু নাট এখন পর্যন্ত খোলা হয়নি, আর সকল প্রকার পার্টসপাতি রয়েছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটিতে কিন্তু আমরা অনেক ভিডিও আপলোড করে থাকি, এরকম অক্সিজেনের গাড়ি বা সকল প্রকার পার্টস আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যদি এরকম গাড়ি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর শেষে বাবু মেশিনারিজের উপরে একটি ফাঁকা জায়গা আছে, এখানে আমরা নাম্বার দিয়ে রাখবো, আপনারা নাম্বার সংগ্রহ করার জন্য শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ দূর থেকে আসতে চান সরাসরি কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, বা কেউ কোরিয়ারে নিতে চাইলে তাদেরকেও আমরা দিতে পারবো। সেজন্য আমাদের নাম্বার নিয়ে প্রথমে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এখানে প্রতারিত হওয়ার কোনো প্রকার কোনো সুযোগ নেই। আর গাড়িটা যা হবে আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেখাতে পারবো। তো গাড়িটা শুধু সাউন্ডটা একবার দেখেন, তাহলেই আপনি যদি বোঝেন অবশ্যই বুঝে যাবেন গাড়িটা কেমন। একবার চিন্তা করে দেখেন, পুরাতন গাড়ি থেকে যদি এরকম ভালো সাউন্ড পাওয়া যায়। আসলে ভাই আমি অনেক নতুন ইঞ্জিনের বক্স কিন্তু খুলছি, অনেক ইঞ্জিন কিন্তু আমি স্টার্ট দিয়েছি, কিন্তু অনেক নতুন ইঞ্জিনে এরকম ক্লিয়ার সাউন্ড কিন্তু থাকে না। এরকম ইঞ্জিনের টনটনা সাউন্ড অনেক গাড়িতেই পাবেন না। আপনারা যদি এরকম কোনো গাড়ি পান যে গাড়িটির সাউন্ড এত সুন্দর, ভালো টনটনে সাউন্ড, আসলে একটি ভালো ইঞ্জিন যদি ভালো থাকে, ইঞ্জিনটা যদি অনেক ভালো থাকে, সকল দিক যদি ভালো থাকে, তবেই এরকম ভালো সাউন্ড কিন্তু আসে। আর এর এই গাড়িটি কতটা কম চালানো হয়েছে এবার আপনারাই মনে করেন গাড়িটির সাউন্ডটা কতটা মিষ্টি। আমি নিজেই অবাক হয়ে গেছি এই গাড়িটা স্টার্ট দেওয়ার সময়। তো কথা বাড়াচ্ছি না বন্ধুরা, এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। গাড়িটির দাম অনুযায়ী, কন্ডিশন অনুযায়ী দামটা অনেক কম। যারা নিতে চান দামটা মোটামুটি ফিক্সড, আমাদের সঙ্গে ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বার আমরা দিয়ে রাখলাম, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো বন্ধুরা আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।